আমার জন্মভূমি আনোয়ারায় অবস্থিত বাবা শাহ মোহসেন আউলিয়া রাজিয়াল্লাহর স্মরণে শিমুল শীল, শিমুল দাদা বিশ বছর আগে একটা গান করেছিলেন, বৃষ্টি যখন পড়ে রে। বর্তমান ওই গানটার একটা আউলিয়ার গানের দুই লাইন কেটে নিয়ে যে বিশ্রী অবস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা আমি আমার এলাকার মাজার হিসাবে আমি মেনে নিতে পারতেছি না, যার কারণে আমি পুরা গানটা নিজে নিজে করার চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী, ভুল হবেই, কারণ আমি একা একা পুরো গানটা তুলে ধরার চেষ্টা করছি সবার কাছে। সবাই জানুক এই গানটা, এই এই লাইনটা কোন গানের কলি। খুব বিশ্রী অবস্থা সামাজিক মাধ্যমে, যে যেরকম ইচ্ছা ল্যাংটাও নাচতেছে এই গানটা নিয়ে। সুইমিং পুল, বাথরুম, বাইরে বৃষ্টিতে কোথাও বাদ নাই এই দুই লাইন নিয়ে। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে, শুধু ওইটুকু কেটে নিয়ে যা বৃষ্টি অবস্থা। একটা আউলিয়ার গান নিয়ে এত বৃষ্টি করা ঠিক না। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে। কত মানুষ আসে যায় বাবা তোমার দেখা নাই, উদাসী হলাম রে বাবা তোমার দিদারের আশায়। কত মানুষ আসে যায় বাবা তোমার দেখা নাই, উদাসী হলাম রে বাবা তোমার দিদারের আশায়। রেখেছি তোমারে আমার এই অন্তরে, রেখেছি তোমারে আমার এই অন্তরে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে। কি মায়া লাগাইলা কি স্বপ্ন দেখাইলা, মায়া জালে বন্দি হইয়া সারা জীবন কান্দাইলা। কি মায়া লাগাইলা কি স্বপ্ন দেখাইলা, মায়া জালে বন্দি হইয়া জনম ভরে কান্দাইলা। দিন যাই কাজেতে রাত যাই ঘুমেতে, দিন যাই কাজেতে রাত যাই ঘুমেতে, এভাবে কি আর দিন চলে রে বাজান রে, এভাবে কি আর দিন চলে।
এভাবে কি আর দিন চলে রে বাজান রে, এভাবে কি আর দিন চলে। বৃষ্টি যখন পড়ে রে,তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে,তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে বাজান রে, মন আমার কেমন কেমন করে।